আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। দেখতে দেখতেই ভ্রমণে যাওয়ার সময় হয়েছে, তাই তো আজ বসে গেলাম ব্যাগপত্র গুছাতে। তো আগের দিনই গুছিয়ে রাখবো ভেবেছিলাম, তো সেটা আর করা হয়নি। আজকে যেহেতু যাব, আজকে 9টায় আমাদের গাড়ি, তাই তো আমরা মা ছেলের জামা কাপড় এখনই গুছিয়ে নিচ্ছি। তো আমি প্রথমে সুফিয়ানের ব্যাগটা গুছিয়ে নিব। সুফিয়ানের জন্য আমি কি কি নেই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি সুফিয়ানের জন্য ফুল হাতার গেঞ্জি নিয়েছি দুইটা, দুইটা বড় প্যান্ট নিয়েছি। যেহেতু গরম ঠান্ডা মিলিয়ে এই সিজন, হঠাৎ বৃষ্টি হঠাৎ মেঘ, এরকম রোদ বৃষ্টির কারণে আমি সব জামা কাপড় একটু মিক্স করে নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চার শরীর অনুযায়ী নেবেন, কারণ হচ্ছে অনেক বাচ্চা দেখা যায় যে ঘামে বেশি, সেটা আমার ছেলেও অনেক বেশি ঘামে, তাই তোর জন্য বেশি করে এই যে স্যান্ডো গেঞ্জি নিয়েছি, যেটা আমি সবসময় ওকে পরাতে পারবো। চেষ্টা করেছি পাতলা হাফ হাতা গেঞ্জি, একেবারে যেটা নরম কাপড়, সেই কাপড়ের গেঞ্জিগুলো নেওয়ার জন্য। আর এই যে ওর প্রয়োজনীয় জিনিস, এখানে ওর face cream, lotion, wet tissue আর হচ্ছে ব্রাশ, টুথপেস্ট। আপনাদের যাদের বাচ্চার ডাইপার ব্যবহার করা লাগে তারা কিন্তু অবশ্যই ডাইপার নেবেন, সেই সাথে বাচ্চার প্রয়োজনীয় ওষুধগুলো অবশ্যই নেবেন, নিতে ভুলবেন না। চেষ্টা করবেন বাচ্চার জিনিসপত্র আলাদা একটা ব্যাগে রাখার জন্য, যেটাতে শুধু বাচ্চার জিনিসপত্রই থাকবে। তো এই ব্যাগটা আমি কিনেছিলাম সুফিয়ানকে নিয়ে যখন আমি সিলেট ট্যুরে গিয়েছিলাম তখন নিয়েছিলাম ওর জন্য। যাই হোক, এই যে জামা কাপড়গুলো আমি পরিয়ে নিব। যেহেতু স্লিপার বাসে যাব, তাই আমি আসলে এই বাসে প্রথমবার যাচ্ছি, ওর বাবা হয়তো গিয়েছেন, তাই তো ওকে আমি একবার নর্মাল জামা কাপড় পরেই নিয়ে যাব, যাতে আর বাসে উঠে চেঞ্জ করা না লাগে। এই ছিল আমার ছেলের ব্যাগ গোছানো। আর এখন আমি আমাদের জামা কাপড় যা যা আছে সব কিছু এখন একটু গুছিয়ে নিব। তো আমি আমার জন্য ছোট একটা ব্যাগ নিয়েছি, আর ওই ব্যাগের মধ্যে আমি আমার যত কসমেটিক্স আছে যেগুলো আমি ব্যবহার করব সেগুলোই নিয়ে নিয়েছি। আর একটা বক্সে করে আমার আলপিন ব্রোঞ্জ যা আছে সমস্ত কিছুই নিয়ে নিয়েছি। দেখা যায় যে এগুলো ব্যাগের মধ্যে থাকলে আমি অনেক সময় হারিয়ে ফেলবো, আবার হাতেও লেগে যায়, এই কারণে আমি আলাদা করে নিয়েছি। আর এইটা হচ্ছে আমি বড় ব্যাগ যেটা নেব, এটার মধ্যে আমার ফোন আরও যাবতীয় প্রয়োজনীয় জিনিস যেগুলো আছে সেগুলোই থাকবে। আর আরও একটা কথা, আপনারা বাচ্চাদের খাবার বুঝে শুনে নিয়ে যাবেন। ভ্রমণে যেহেতু যাওয়া হবে আর সেটা তো হবে অনেক দূরের রাস্তা, তাই তো বাচ্চার খাবার দাবার আপনারা চাইলে ঘরে থেকে তৈরি করে নিয়ে যেতে পারেন, যাতে করে বাচ্চার পেটে সমস্যা না হয়। যাই হোক, এইভাবে আমি আমার ব্যাগটাও গুছিয়ে নিব। আর পাশাপাশি প্রতিবার আমি যে জিনিসটা আপনাদের কাছে চেয়ে থাকি আজ এখনই চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করেন, এতে করে আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যারা নতুন দেখছেন আমার আজকের এই ভিডিওটি, তাদেরকে বলছি আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, এতে করে আমার এই চ্যানেলটি আরও বড় হতে পারবে। এই ব্যাগটার মধ্যে আমি আর সুফিয়ানের আব্বুর জামা কাপড়গুলো নিব। যেহেতু দুইজনের জামা কাপড় নিব তাই তো বড় ব্যাগটাই নিয়েছি। আলাদা আলাদা করে জামা কাপড় নিলে অনেকগুলো ব্যাগ হয়ে যাবে। আর যেহেতু এখনও ট্রলি কেনা হয়নি তাই তো এই ব্যাগটা নিয়েছি। আর এখানে আমি আমার জামা কাপড়গুলো এক সাইডে দিয়ে দিয়ে তার জন্য বাকি সাইডে জামা কাপড়ের জন্য জায়গা রেখে দেব। আর আমি ভ্রমণে যাওয়ার জন্য বেছে নিয়েছি আমার যেগুলো কমফোর্টেবল জামা কাপড় আছে নরম, সেগুলোই আমি নিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমি একটা ছাতাও নিয়ে যাচ্ছি আমাদের সাথে করে, কারণ হচ্ছে অনেক সময় যদি বৃষ্টি হয়ে যায়, এখনকার আবহাওয়া যেহেতু খুব একটা ভালো না, তাই তো আমি সমস্ত কিছু একটু প্রস্তুত করে নিয়েছি। যেহেতু ছোট বাচ্চা নিয়ে যাব তাই তো একটু বেশি সাবধানে থাকা দরকার। আর এই যে আমি এখানে আমার হাত মোজা আর হচ্ছে নেকআপটা নিয়ে নিলাম। ওর বাবা অফিসে আছেন, তো তিনি এসে তার সাইডের জামা কাপড়গুলো তিনি নিজেই গুছিয়ে নেবেন, তার জামা কাপড় আর আমি গুছিয়ে নিব না, কারণ তার যেটা ভালো লাগবে সে তো সেটাই নেবে। তাই তো আমি আমার আর আমার ছেলের জামা কাপড়গুলোই গুছিয়ে নিয়েছি। আর আমি একটা ছোট ফ্যানও নিয়েছি, বাচ্চা যেহেতু অনেক বেশি ঘামে এই কারণে আর কি ফ্যানটাও নিয়ে যাওয়া। ব্যাগপত্র গুছিয়ে ঘরের যত সম্পূর্ণ কাজ আছে সেগুলো সেরে নেব, আর দুপুরের রান্নাটাও করে নেব। আজকে ওর বাবা দুপুরে টিফিন নেয়নি, কারণ আজকে বিকালে এসে খাবার খেয়ে যাবেন, বাসায় আসবেন, একেবারেই চলে আসবেন। তো এখন তো আমি ভয়েস দিচ্ছি, তো এখন প্রায় 6টা 5 বাজে, তো ওর বাবা চলে এসেছে। তো এরপর তিনি তার ব্যাগপত্র গুছিয়ে খাবার খেয়ে আমরা একেবারে এশারের নামাজ পড়ে তারপরে বাসা থেকে বের হব। আর এখানে আমি প্রয়োজনীয় কিছু ওষুধপত্র, নেইল কাটার, কটন বাড এগুলোই নিয়ে নিয়েছি। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন কিন্তু এখনও ব্যাক পাননি, দয়া করে আবারও একটু কমেন্ট করে বলবেন যাতে আপনারা ব্যাক পান। সেই জন্যই আমি আবার আপনাদেরকে আবার বলে দিলাম। আসলে আমি নিজে সাবস্ক্রাইব নিয়ে নিজের চ্যানেলটা বড় করব এমনটা নয়। আপনারা যারা ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করে এখনও পাননি, দয়া করে এটা আমাকে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে সাবস্ক্রাইব ব্যাক করার জন্য। ব্যাগপত্র গুছিয়ে চলে আসলাম আমি এখানে সুফিয়ানের জন্য কেক বানাতে। প্রথমে ভেবেছিলাম যে এই কেকটা নেব, পরবর্তীতে কালকে যখন বলেছিলাম যে কেক বানানোর ময়দা নেই, তাই তো এই যে ময়দা নিয়ে এসেছে। আর এই যে আমি কেকটাও বানিয়ে নিয়েছি। তো কারেন্ট চলে যাওয়া আজকে গ্যাসে বানিয়ে নিয়েছি। যাই হোক, আমার আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।